বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পবিত্র ওমরা পালনের উদ্দেশ্যে নভেম্বরের শেষ দিকে সপরিবারে সৌদি আরব যাচ্ছেন। ওমরা শেষে তিনি লন্ডনে ফিরে সেখান থেকেই ঢাকার ফ্লাইট ধরবেন বলে জানা গেছে। রোববার এই তথ্য নিশ্চিত করেছেন বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। তিনি জানান, তারেক রহমান আগামী মাসের বিশ থেকে একুশ তারিখের মধ্যে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হবেন। ওমরা সম্পন্ন করে তিনি আবার লন্ডনে ফিরে আসবেন। এরপর সেখান থেকেই বাংলাদেশে ফেরার প্রস্তুতি নেবেন। বাংলাদেশে তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে সাবেক এই সেনা কর্মকর্তা আরও বলেন, লন্ডনে ফেরার পর তিনি নভেম্বরের শেষের দিক বা ডিসেম্বরের শুরুর দিকে ঢাকায় ফ্লাইট ধরবেন, তবে তারিখ এখনও চূড়ান্ত হয়নি। এদিকে বিএনপির পক্ষ থেকে তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে একটি নিরাপত্তা কমিটি গঠন করা হয়েছে। কমিটির একজন সদস্য জানিয়েছেন, আমরা তেইশ নভেম্বরকে সম্ভাব্য আগমনের তারিখ ধরে প্রস্তুতি নিচ্ছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোর সঙ্গে সমন্বয় করে সব ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তিনি আরও জানান, এই সময়ের মধ্যেই জাপান থেকে আমদানি করা একটি বুলেট প্রুফ গাড়ি ঢাকায় এসে পৌঁছাবে বলে আশা করা যাচ্ছে। গাড়িটি তারেক রহমানের নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবেই ব্যবহার করা হবে। তারেক রহমান দেশে ফিরলে তিনি গুলশান দুই এভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতে অবস্থান করবেন। উল্লেখ্য, এই বাড়িটি উনিশশো একাশি সালে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর তৎকালীন সরকার তার স্ত্রী বেগম খালেদা জিয়াকে বরাদ্দ দিয়েছিল। দীর্ঘদিন ধরেই এটি বিএনপির শীর্ষ নেতৃত্বের একটি ঐতিহাসিক ও রাজনৈতিক কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। তারেক রহমানের দীর্ঘ প্রতীক্ষিত এই প্রত্যাবর্তনকে ঘিরে বিএনপি ও দলের সমর্থকদের মধ্যে ইতিমধ্যেই উচ্ছ্বাস ও প্রস্তুতির আমেজ লক্ষ্য করা যাচ্ছে। পাঁচ তারিখ পরবর্তী বাংলাদেশের রাজনীতিতেও ছিল এই এক বড় জিজ্ঞাসা। বিলম্ব হলেও সেই উত্তর পাওয়া গেল। সঙ্গে ছিলাম সাগির আহমেদ তুরান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।